প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানিয়ে শুরু করেছি নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় দর্শক, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন যে কোন ভিডিওতে কথা বলবো, কী নিয়ে কথা বলবো। তো আজকে কথা বলবো এ্যাকটেরিয়া ক্যাপসুল সম্পর্কে। এই এ্যাকটেরিয়া ক্যাপসুল সম্পর্কে নানা রকম প্রশ্ন রয়েছে এ্যাকটেরিয়া সম্পর্কে। তো এ্যাকটেরিয়া ক্যাপসুল কী কী কাজ করে, এটা খাওয়ার নিয়ম কী, এটার দাম কত, এটার পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটার উপকার কী, এ নিয়ে আজকে আলোচনা করব। তো প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন হয়ে আসছেন দয়া করে এরকম প্রতিদিন নিত্য নতুন ওষুধ সম্পর্কে টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি সরাসরি বিস্তারিত আলোচনাতে। এ্যাকটেরিয়া ক্যাপসুল, এটা হচ্ছে একটা এ্যাকটেরিয়া না, এটা একটা নাম, এটা একটা ব্র্যান্ডের নাম। এটা হচ্ছে রেডিয়ান্টের একটা হার্বাল ডিভিশনের একটা প্রোডাক্ট। আর প্রতিটি ক্যাপসুলের ভিতরে রয়েছে প্রোবায়োটিক কম্বিনেশন 4 বিলিয়ন, অর্থাৎ 4 বিলিয়ন উপাদান দিয়ে কিন্তু এই একটা ক্যাপসুলটা তৈরি। তো প্রিয় দর্শক, এ্যাকটেরিয়া কিন্তু ক্যাপসুলও আছে, স্যাশও আছে। তো আমি আজকে কথা বলবো এ্যাকটেরিয়া ক্যাপসুল সম্পর্কে। তো এবার আসুন এ্যাকটেরিয়া ক্যাপসুল যেসব কাজে ব্যবহৃত, অর্থাৎ কী কী কাজে ব্যবহৃত হয়। এ্যাকটেরিয়া ক্যাপসুল সাধারণত প্রোবায়োটিকগুলোর অণুজীবী বিরোধীর কাজে কিন্তু ব্যবহৃত, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী, ডায়রিয়া প্রতিরোধী, অ্যালার্জি প্রতিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা রয়েছে।
এছাড়া রয়েছে যেমন রোটা ভাইরাস ডায়রিয়া, অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত ডায়রিয়া, তারপর হচ্ছে যেমন ট্রাভেলস জাতীয় ডায়রিয়ার কাজে কিন্তু ব্যবহৃত। আর ডায়রিয়ার জনিত ডায়রিয়া অবস্থায় কিন্তু যখন দুর্বল হয়ে যায় তখন কিন্তু এই ক্যাপসুলটা ব্যবহৃত হয়। এছাড়া ডায়রিয়ার পরে হজম শক্তি বাড়ানোর জন্য এই ক্যাপসুলটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আর আমরা যদি আরও সংক্ষিপ্ত আকারে বলতে চাই তাহলে হচ্ছে যে এক কথা বলতে গেলে যে এ্যাকটেরিয়া ক্যাপসুলটা অ্যালার্জি বিরোধী অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা রয়েছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য এটা ব্যবহৃত হয়। ডায়রিয়া প্রতিরোধের ক্ষমতা বাড়ানোর জন্য এই ক্যাপসুলটা ব্যবহৃত হয় এবং ডায়রিয়া পরে যে হজম শক্তি বাড়ায় সেই হজম শক্তির কাজে এই এ্যাকটেরিয়া ক্যাপসুলটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এবার আসুন খাওয়ার নিয়মটা জেনে দিচ্ছি। খাওয়ার নিয়মটা যদি প্রাপ্তবয়স্ক হয় সেক্ষেত্রে একটি ক্যাপসুল থেকে মানে একটি অথবা দুটি ক্যাপসুল করে দৈনিক 3 বার খাওয়া যেতে পারে। অর্থাৎ এর থেকে হয়তো কম হতে পারে, বেশি হতে পারে, তবে সেটা চিকিৎসকের পরামর্শ অনুসারে সেবন। আর যদি বাচ্চা হয়, বাচ্চার ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে শেষ আছে, শেষ কিন্তু একবার পানিতে মিশিয়ে তারপরে খাওয়ানো হয়, সেটা চিকিৎসকের পরামর্শ অনুসারে। তো প্রিয় দর্শক, এবার আসুন আমার পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পর্যন্ত এ্যাকটেরিয়া ক্যাপসুলের এখনও পর্যন্ত পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি, সুতরাং এটা অত্যন্ত ভালো একটা প্রোডাক্ট, গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে প্রোবায়োটিক ফিটাসের সিস্টেমিক সহবহনতন্ত্রে পৌঁছাতে কিন্তু পারে না, যার কারণে ইয়া কোনো প্রকার ক্ষতি করে না। প্রোবায়োটিক মাতৃদুর্গ কিন্তু নিঃসরিত হয় না, সুতরাং গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে এই এ্যাকটেরিয়া ক্যাপসুলটা খাওয়ানো যাবে, এটা সেফ।
তো প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে একটা ক্যাপসুলের দাম 45 টাকা, আর এক পাতা ক্যাপসুলের দাম হচ্ছে 450 টাকা, অর্থাৎ 450 টাকা। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো বড় বড় ফার্মেসিতে আপনারা এই এ্যাকটেরিয়া ক্যাপসুলটা আপনারা পাবেন। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল এ্যাকটেরিয়া ক্যাপসুল সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা দেখে যদি কারো উপকার হয়ে থাকে মনে করেন তাহলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিয়ে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।